টুথপেস্টটাকে প্যাকেট থেকে বের করে নিয়ে এই খালি প্যাকেটটাকে কিন্তু আমরা ফেলেই দিই। তবে বন্ধুরা, এই খালি প্যাকেটটাকে আজকে আমি ইউজ করে তোমাদেরকে দেখাবো, এতে করে কিন্তু আমাদের রান্নাঘরের মস্ত বড় এক সমস্যার সমাধান হয়ে যাবে। তো এখানে আমি পুরো প্যাকেটটাকে নিচ্ছি না, একটা কাঁচি দিয়ে আমি একটু ছোট করে নিচ্ছি। আমি মাঝখান থেকে প্যাকেটটাকে কেটে নিলাম। আর এই টিপসটা যদি আমরা ফলো করতে পারি তাহলে কিন্তু আমাদের কাজের সময়ও অনেকটাই বেঁচে যাবে। তো দেখো, এই প্যাকেটের পেছনের দিকে আমি একটা ডাবল সাইডের টেপ লাগিয়ে দিলাম। আর এবার এই জিনিসটাকে কিন্তু আমরা কিচেনে ব্যবহার করব। সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু আমরা চলে আসি রান্নাঘরে, আর সকালে কিন্তু কাজের ব্যস্ততাটা অনেক বেশি থাকে। রান্নাবান্না বসানোর আগে আমাদের কিন্তু এই লাইটার খোঁজা নিয়ে অনেক সময় নষ্ট করতে হয়, কারণ এই জিনিসটা আমাদের হাতের কাছেই রাখা প্রয়োজন, আর আমরা কখন কোথায় রেখে দিই খুঁজে পাই না, এতে করে কিন্তু আমাদের সময় নষ্ট হয় বা রান্না বসাতে দেরি হয়ে যায়। তো এই যে প্যাকেটটাকে আমরা রেডি করে নিয়েছি, এটা যদি আমরা কিচেনে ওয়ালে কোথাও একটা এইভাবে ডাবল সাইডের টেপের সাহায্যে আটকে নিতে পারি আর তার মধ্যে আমরা এই গ্যাস লাইটারটাকে রেখে দিই, তাহলে কিন্তু জিনিসটা একদম হাতের কাছে থাকবে, খোঁজাখুঁজি করার কোনোই প্রয়োজন নেই। এখান থেকে নিয়েই আমরা ব্যবহার করব। আর একটা নির্দিষ্ট জায়গাতেই কিন্তু আমরা যদি রেখে দিই, আমাদের ঝামেলা কিন্তু অনেকটাই কমে যাবে।